Hello friends, good morning, সবাইকে welcome একটা নতুন ব্লগে। আজকে রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা লাইক দিয়ে দেখা শুরু করো। আজকে খুব সিম্পল খাবার করব, কিন্তু লোভনীয়, প্রচণ্ড লোভনীয়, দেখলেই লোভ লাগবে। তো আগে আলু ভাজা করে নিচ্ছি, এরপরে ডিমের অমলেট করব। আর পটল কেটে রেখেছি, পটল ভাজা করব। দু রকমভাবে পটল কেটেছি, একটা ভাজার একটা তরকারি। তরকারিটা করব আজকে শুধু সৃষ্টির জন্য, পটল ঝিঙে আলু দিয়ে। আর এখানে আলু ভাজাটা তুলে ওই তেলেই ডিমের অমলেট করব। তার জন্য পেঁয়াজ, লঙ্কা কুচি আর একটু নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি ভালো করে। আজকে দু ভাগে আলাদা আলাদা রান্না করার কারণ আছে, ইচ্ছা করলো এরকম খেতে, কি খাবো সেটা একটু পরে দেখাচ্ছি। আর এই দেখো ওটা ও রেডি পুরো তরকারি করার জন্য সব সবজি কেটে ধুয়ে রেখেছি। আর আগে চলো ডিমের অমলেটটা করে নিই, তারপরে আর একটু তেল অ্যাড করে তরকারিটা বসাবো। তো এই কড়াইতে ডিমের অমলেট করলে কিন্তু পুরো গোল থাকে, তাই জন্য এই কড়াইটার মধ্যেই আমি অমলেটটা করি। তো অমলেটটা হয়ে গেছে, একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। আর ওইদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে। আর একটু তেল অ্যাড করে তার মধ্যে গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে নিরামিষ তরকারিটা করে ফেলবো। আলাদাভাবে আজকে ভাতও করব, আগে একবার ভাত করা হয়ে গেছে। তো তরকারিতে বেশি কিছু নয়, নুন, হলুদ আর একটু জিরা গুঁড়ো দিয়েই তরকারিটা করে ফেলবো। আর তার সাথে সাথে আমি আজকে দুপুরে কী খাবো সেটাও পুরো রেডি। দেখো পান্তা ভাতের থালি, পান্তা ভাত রয়েছে, পাশে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, চার টুকরো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর পান্তা ভাতের জল, যেটা মাস্ট। আরও দুটো জিনিস ছাড়া পান্তা ভাতটা ঠিক জমবে না, সেটা হচ্ছে লেবু আর লঙ্কা। তো সব নিয়ে সাজিয়ে নিয়েছি। আর ডিমের অমলেটটা আলাদা রেখেছি যাতে ভিজেও না যায়। দেখো তো এবার নিয়ে খেতে বসবো। আর যা আর বাদ বাকি আলু ভাজা আর পটল ভাজাটাও রেখে দিয়েছি, ওটা লাগলে পরে নিয়ে যাব। তো এবার খেতে বসবো। আর এত লোভনীয় একটা খাবার দেখেই আগে খেতে ইচ্ছা করছে। তো এই দেখো সব রেখে দিয়েছি। ও আর একটা জিনিস, সেটা হচ্ছে পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই পান্তা ভাতের সঙ্গে মাখলে বেশ খেতে ভালো লাগে, আমার ভালো লাগে, তো আমি এইভাবেই খাবো। তো চলো নিয়ে যাই, খেতে বসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এত একটা ভালো খাবার সব গুছিয়ে না বসলে হয়, সব সাজিয়ে নিয়ে বসেছি, মানে এক অন্য ভুড়ি ভোজ। হ্যাঁ, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, পাঁচ রকম ভাজা, তারপরে মাছের কালিয়া, চিকেন, মাটন, সব কিছুকে হার মানিয়ে দেবে এই একটা খাবার। মানে আমার তো হেভি প্রিয়। তো এরকম সব খাবারকে হার মানানোর মতন প্রিয় কার কার আছে আমাকে কমেন্টসে জানিও। বসে পড়েছি, এবার জাস্ট খাবো, দাঁড়াও। মেখে নিয়েছি, আলু ভাজাটা সাইডে রেখেছিলাম।
অসাধারণ, এই গরমে বেস্ট বেস্ট। একটুখানি আলু ভাজা সাইডে রেখেছিলাম, ওটা দিয়ে মাখবো, আর বাদ বাকি আলু ভাজা নিয়ে দিয়ে খাবো। আর দুটো পটল ভাজাও নিয়েছি বা সাথে তোমাদের দেখালাম, আর বাদ বাকি ওখানে রয়েছে, নাহলে ভিজে যাবে। চার টুকরো পেঁয়াজ নিয়েছি, সব কটা পেঁয়াজই লাগবে, এমনি সময় এত পেঁয়াজ খাই না স্যালাডে, কিন্তু পান্তা ভাতের সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা না হলে হয় না। হুম, ঝাল আছে।
আওয়াজ হলো।
হুম, সৃষ্টির জন্য অন্য খাবার, সেটা তোমাদের বলেছি, আর আমাদের দুজনের জন্য অন্য খাবার। লঙ্কা দিয়ে বেশি ভালো লাগছে, লঙ্কা আগেরটা অত ভালো লাগেনি। হুম হুম,
হুম হুম। আওয়াজ হচ্ছে কি হয়?
এই একটাই হবে না পুরো ভাতটা, এই একটা লঙ্কা, আর একটা লঙ্কা আনতে হবে, দারুণ লাগছে। ডিমের অমলেট এই শুরু করলাম,
হুম।
আলু ভাজা আর লঙ্কা লেবু হলেই হয়ে যায়, এত কিছু লাগে না। কিন্তু একটু গুছিয়ে নিয়ে বসেছি, সানডে বলে কথা, সানডে স্পেশাল খাওয়া দাওয়া, মাছ মাংস ডিম সবকে হার মানাবে আমার কাছে, এত প্রিয় পান্তা ভাত। চলো পুরো খাওয়াটা কমপ্লিট করে নিই, আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। আজকে দুপুরে এত ভালো খেয়েছি, মানে পুরো পেট ঠান্ডা। তার দেখো আজকে ফলে কি ভিজিয়েছি, আঙুর, মৌসুমি লেবু আর আপেল, এগুলোই খাবো, কিন্তু ভাগে ভাগে। সৃষ্টি খাবে আজকে লেবু আর আঙুর, তো ওর জন্যই আলাদা করে দিয়ে দিচ্ছি ওকে। তো চলো পরে দেখা হচ্ছে আবার। খেয়ে ফল খেয়ে উঠে একটু কাজ আছে, সেটাই করছি। এই দেখো কি কাজ, এই ফুলদানি থেকে ফুলগুলো বার করে নিলাম, প্রচণ্ড ধুলো পড়েছে, বিশেষ করে সাদা রঙটা তো বোঝাই যাচ্ছে না, দেখো না এত ধুলো, পিঙ্ক এইগুলো সব কটাই কিছুদিন পর পরই প্রচণ্ড করে ধুলো পড়ে। তো আজকে ভাবছি আগে একটু ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে যদি সময় পাই তাহলে ধুয়ে দেবো, আর নাহলে মানে বেশি পড়েনি, উপর থেকে একটা হালকা লেয়ার পড়েছে, তো জাস্ট ঝেড়ে যদি দেখি একটু পরিষ্কার হয়ে গেছে তাহলে আর ধোবো না আজকে, কারণ আর টাইম নেই, অনেক কাজ বাকি আছে এখনও। আর চারিদিকটা এরকম ধুলো পড়ে থাকলে ভালো লাগে না, তো নিয়ে যাই এগুলো এখন ঝাড়বো। আজকে সকাল থেকে প্রায় অনেক কাজ করেছি, মানে জামা কাপড় গোছানো থেকে শুরু করে অনেকটা কাজ হয়ে গেছে এইরকম হালকা রান্নার জন্য। আর এরকম কম সময় রান্না, তার থেকে বড় কথা এত টেস্টি, আর সব কিছু গুছিয়ে আজকে খেয়েছি। হ্যাঁ মানে ডিমের অমলেট, আর একটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে বড়া, মানে ডালের বড়াটা যদি হয় পান্তা ভাতের সঙ্গে দারুণ লাগে। আমার মা করে, মা শীতল পান্তা যখন করে তখন বড়া করে, আর বিশেষ করে আমি বলি এতবার করে যে বড়া করবে, কিন্তু আমার বড়া দিয়ে পান্তা ভাত খুব ভালো লাগে। আজকে ওইটাই শুধু মিস করলাম, তাছাড়া সব কিছু গুছিয়ে নিয়ে বসে আরাম করে খেয়েছি, তো দারুণ লেগেছে। আমার মতামতটা তোমাদের জানিয়েছি যে আমার যে কোনো অন্য কোনো খাবার থেকে ডিম, মাছ, মাংস, টক ডাল বলো বা কোনো সবজি ভাতও বলো, মানে এক একটা হয় না দারুণ করে পুঁই শাক বা যে কোনো কিছু সবজি ভাত, তার থেকেও বেশি ভালো লাগে এই পান্তা ভাতটা, এত ভালো লাগে কি বলবো। তোমাদের মতামতটা আমাকে কিন্তু জানি অবশ্যই মনে করে। তো চলো এখন এইগুলো একটু নিয়ে ঝেড়ে নিই। এই যে তোমাদের সঙ্গে কথা বলবো বলে বসে পড়লাম। এই ফুলগুলো খুব ভালো লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আরও বেশি ভালো লাগে, তো এটাই পরিষ্কার করব। তো তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে সন্ধ্যাবেলায়, দেখতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে খুব খুশি আমরা, তার কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে। মানে এত দিনের অপেক্ষার পর, এত গরম, এত কষ্ট, এত অপেক্ষার পর আজকে অবশেষে বৃষ্টিটা হলো। আর এমন হয়েছে মানে অনেকক্ষণ টানা প্রায় দু ঘন্টা মতন। তার আগে বেরিয়েছিলাম আমি আর সৃষ্টি একটু, তো তখনই বুঝেছি যে আজকে বৃষ্টি হবে। তাড়াতাড়ি করে একটুখানি ঘরে খাবো বলে মোমো নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই। আর দু প্লেট মোমো নিয়ে চলে এসেছি, দুজনে মিলে খাবো আর বৃষ্টি উপভোগ করব। বৃষ্টি হয়েছে, এখনও খাইনি, মোমোটা রাখা আছে, আগে বৃষ্টি দেখলাম এবারে খাবো। আজকে দারুণ মানে হেভি ঘুম হবে আজকে, আর মানে দেখেই ভালো লাগছে। কালকেও সকালটা ঠান্ডা ঠান্ডা থাকবে, দারুণ মজা। তো চলো এখন একটু মোমো খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। আজকে টিফিনটা অন্যান্য দিনের তুলনায় একটু অন্যরকম, তোমাদের বললাম। আজ বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, তাই মোমো খেতে ইচ্ছা করলো। দেখো মোমোটা সাজিয়ে নিচ্ছি প্লেটে, আর সস নিয়ে নিয়েছি পাশে। আর স্যুপটা দেখেই কিন্তু খুব খেতে ইচ্ছা করছে, মোমোর স্যুপটা জাস্ট দারুণ লাগে। তো সাজিয়ে নিয়েছি প্লেটে। আর সৃষ্টির জন্য আলাদা করে আমাকে আবার সস নিতে হবে, ও বলছে এই সসটা ওর ঝাল লাগে। তো চলো দেখি আলাদা করে সস নিতে যাই। আর স্যুপটা একটা আলাদা জায়গায় নিয়ে নিয়েছি, এবার স্পুনও নিতে হবে। সৃষ্টি আবার মোমোটা এই ওই সসের থেকে টমেটো সস দিয়ে খেতে বেশি ভালোবাসে, তো ওর জন্যই আসলাম একটু নিতে, একটু টমেটো সস দিই, ও ওটা দিয়ে খেতে বেশি ভালোবাসে, মানে ওটা ঝাল কম হয় তোর জন্য ওর ভালো লাগে। তো চলো আজকের মতন টাটা বাই বাই করে দিচ্ছি, খেয়ে নিই। ভিডিওটা আর বড় করবো না, রাতে কি রান্না করবো এখনও ভেবে দেখিনি। তো চলো লাইক করে দিও, যা যা এখন মতো সাবস্ক্রাইব করে পাশে নেই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব রকম ভিডিও তোমরা দেখতে পাও। আর কমেন্টসে জানিও কেমন লাগলো, আর মতামতটা জানাতে ভুলো না কিন্তু। তো চলো, আর ভালো লাগলে শেয়ার করে দিও ফ্রেন্ডস রিলেটিভের মতো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থাকো, ভিডিও দেখতে থাকো। আজকের মতন টাটা বাই বাই। আমরা মোমোটা এনজয় করি, আবার তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে।